আজকে আমরা দেখছি 6 আর 7। আমি এর আগে 1 থেকে 5 পর্যন্ত চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে আসতে পারো চ্যাপ্টার 5.3 সমীকরণের। এইখানে দেখো দুইটা কিছুটা সিমিলার, দেখতে মনে হচ্ছে না যে এই দুইটা একই রকম। এখন এটা কিভাবে সমাধান করবো দেখো, এইখানে এ আছে, এখানে এ আছে, সবগুলোকে একপাশে নিয়ে যাই, আর 3 3 মিল আছে যেহেতু এগুলোর এক জায়গায়, যেহেতু ভাগ আছে দেখো, ভাগ থাকলে আমরা কি হয় কি জানি, বিয়োগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়, তার মানে 3x minus 4 minus x minus 1, বিয়োগ থাকলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। আর এখানে থাকবে a 2x minus 5, এইটা এপাশে যায় ভাগ হয়ে যাবে by a 2x minus 5, এইটা এটা কেটে যায়, এই পাশে থাকবে 1। আর এখানে দেখো কি হয়, 3 2x minus 3 equals to 1। এখন 3 পাওয়ার কত 1 হবে, 3 power 0, 3 2x minus 3, 3 to the power 0, 2x minus 3 equal 0, x সমান সমান 3/2। কোথাও এখানে কোথাও ভুল হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা দেখো -4 আর -4 -1, এটা তাহলে হবে এটা -5, আমি ভাবছি এটা প্লাস, ঠিক আছে, এটা -5 হবে, এটা হবে 5/2। পরবর্তীতে দেখো এটা 5 2x, এখানে থাকবে 5x minus 3, এখানে চলে গেল a x minus 3 by b x minus 3। এখন এটা ভাগ আছে তাই সেমভাবে বিয়োগ করে দিব, x minus 3 বিয়োগ করলে ও এটা কিন্তু x plus 3, তার মানে এখানে এসে x minus 3 হবে, a by b x minus 3। এখন দেখো দুই পাশে কিন্তু পাওয়ার পাওয়ার মিলে গেছে, পাওয়ার মিলে গেলে আমরা কীভাবে করছিলাম, 5 by a by b x minus 3 equal 1, তাহলে এটা হবে 5 by a by b x minus 3 equal 5 by a by b power 0, এতে x equal 3। 6 7।